আবার গ্রামে নাহাক করে একটা লোককে ধরে মেরে মুড়ে পিটে পাটে জোর করে, হ্যাঁ, ঘর থেকে বের করে সব দখল করে নিয়ে নিচ্ছে। তার আয়া জায়গা, নিজস্ব জায়গা, সমস্ত কিছু তার আছে। চলে যাও। কি দেখে কি করে সব চুপ করে দেখে বসে থাকবেন তো? দেখে চুপ করে দাঁড়িয়ে থাকবেন তো? আপনারা কথা বলেন, কথা বলছেন না কেন? দেখে দাঁড়িয়ে থাকবেন তো? প্রতিবাদ করবেন না? গোগা শয়তান হবে, গোগা শয়তান কিয়ামতের মধ্যে গোগা শয়তান হবে যে, কি ভাবছো কি? হ্যাঁ, রসুল বলে গেলেন, নবী বলে গেলেন যে ন্যায় কথা বলবে না, সত্য কথা বলবে না, হক কথা বলবে না, কিয়ামতের ময়দানে গোগা শয়তানকে আল্লাহ তাকে তুলবে। বলুন নওজুবিল্লাহ। হ্যাঁ, সে পীর সাহেব হোক, দরবেশ সাহেব হোক, মৌলভী সাহেব হোক, সাধারণ মানুষ হোক, হাজী সাহেব হোক, কেউ রেহাই পাবে না। মানুক আর না মানুক। কোথা পৌঁছে গেছো? কোথা গেছে পৌঁছে? কাদের সামনে কি বলছো? হ্যাঁ, পীর সাহেবদের খাবার অভাবে চেঁচাচ্ছে, টাকার অভাবে চেঁচাচ্ছে। কার জন্য চেঁচায়, কার জন্য বলে? আমার বাপ চাচারা শায়েখ মাশায়েখ পীর মুর্শিদ কার জন্য বলে গেছে? মানুষের জন্য, কওম জাতির জন্য। হ্যাঁ, খেটেছে, মেহনত করেছে, পরিশ্রম করেছে, বলেছে, হেদায়েতের পথে রেখেছে, আল্লাহর পথে রেখেছে, মানুষকে খারাপ থেকে বাঁচতে বলেছে, মেরে লিও না, কেড়ে লিও না, অত্যাচার করো না, জুলুম করো না, তাদের ঠিকানা হবে জাহান্নাম। এ কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, বুঝে শুনে চলতে হবে না বাবা, আখিরি জামানা, শেষ যুগ। একটা কোথা থেকে কামড় দিয়ে দিলে মাথা খারাপ হয়ে গেল। কিসের কামড়ে পড়ে তোমাদের মাথাটা খারাপ হলো? কি গো, বুঝতে পারছেন না কথাটা? এটা কি বলেন তো? কিটা? টাকাই তোমাকে জাহান্নামায় নিয়ে যাবে। ওই টাকার লোভে পড়ে সব তুমি হারিয়ে ফেলবে, দিনকে হারাবে, ইসলামকে হারাবে, নবী হারাবে। শেষ বেলায় চলে গেল এক জাহান্নামার পথে। টাকা হাতের ময়লা, আসবে না আসবে না? কি গো বাবা, আসবে তো? টাকা দুটো ভাগে আসে, দুটো ভাগে, একটা হারাম আর একটা হালাল। কিংবা একটা হারাম, জোরে বলে, একটা হালাল। কোন টাকা নেবেন? কোন টাকা? হ্যাঁ, হারাম টাকা নেবেন? হারাম টাকা উপায় করবার খুব রাস্তা আছে, সহজ উপায়, হড় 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 করে আসবে।
হ্যাঁ, আগুন খেয়ে কি করবে? ও তো আগুন খাওয়া হচ্ছে, ফ্রেমটা পড়ে যাবে, খোদার মার হয়ে যাবে, ফাটা কপালে। হ্যাঁ, গজব টেনে নিয়ে চলে এলে। হারাম খেলে কি হয় সে জ্ঞানটা নেই, সে বুদ্ধিটা নেই। হ্যাঁ, পরের টাকা মেরে মুড়ে ঝেড়ে ঝুড়ে নিয়ে চিটিংবাজি করে, হ্যাঁ, লুট করে নিয়ে ওই হারাম টাকা খেয়ে কোথায় যাবে? হারাম করে ঠিকানা কোথায়? জোরে বলুন। এই হারাম করে ঠিকানা কোথায়? জাহান্নাম তো। কোন মুসলমানটা জানে না? কোন মুসলমানটা জানে না? হ্যাঁ, সবাই জানে না? জানে না? হ্যাঁ, কার বাচ্চা? যে বাচ্চাগুলো এত হুড়োহুড়ি লাফালাফি দামাদামিকে হারাম চিটিংবাজি করে খাচ্ছে, ও বাচ্চাটা কার? তার বাপ কি করে? দেখবেন তার বাপ নামাজ পড়ে না হাজি সাহেব কি তার মা নামাজ পড়ে, ভালো সৎ, তার পেটে জন্মেছে তুমি, জন্মে তুমি এইসব কাজ করে যাচ্ছ। এই কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আফসোস দুঃখের বিষয়। হারাম খোরের নামাজ আল্লাহ কবুল করে না। হারাম করে তামাম জীবনের ইবাদত বান্দিগি আল্লাহ কবুল করে না। হ্যাঁ, তাকওয়া পরহেজগারিতার সঙ্গে যে চলে তার ইবাদতটা আমার আল্লাহ কবুল করে। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন না বাবা? জ্ঞানী গুণী মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন আপনারা। হ্যাঁ, আমাদের বলতে হয়। হ্যাঁ, দাদা পীর বলে গেলেন, আমার বাপ চাচারা বলে গেলেন, আমরা বলে যাচ্ছি, আমার খানদানকে খানদান বলে আসছে, কোরেশ খানদানের বাচ্চা আমরা। সামনে ন্যায় কথা সত্য কথা বলে দেবো, নেবেন কি না নেবেন সেটা আপনার ব্যাপার। আমার কথা আপনি নিতে পারেন, নাও নিতে পারেন। হ্যাঁ, শরীয়তের কথা, ইসলামের কথা, হক কথা বলে দাও। এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছি, দারোগা করে নয়, পুলিশ করে নয়, প্রশাসন করে নয়। মেরে পিটে নামাজ পড়াও, রোজা রাখো, মারতে মারতে সুদ খা, ঘুষ খা, চিটিংবাজি করা ছাড়াও, এজন্য আমি আপনাকে পাঠাই না। আপনাকে কেন পাঠিয়েছি? দুনিয়ার বুকে মানুষের কাছে আশরাফুল মখলুকাতের কাছে জামানো মাকানকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, আপনার জন্য সৃষ্টি করেছি। আপনাকে যদি না বানাতাম কিছু সৃষ্টি থাকতো না। আমি আপনাকে দুনিয়ায় পাঠালাম, আপনি আমার কথা, তোমার কথা, ইসলামের কথা, শরীয়তের কথা, আমার হুকুম আহকামের বিধান মানুষের কাছে পৌঁছে দাও, শুনিয়ে দাও। মানবে না, সিধে জাহান্নামে ভরে দেবো। কি কথা ঠিক না বেঠিক গো? বলুন, জোরে বলুন। তো পীর সাহেবরা কি করবে? ধরে বেঁধে আলেম ওলামারা হাফেজ কারি কি করবে? ধরে বেঁধে মেরে করাবে? এ ভাইজান, হাকিনা বলুন না, শুনিয়ে দেবে, বলে দেবে, মানবেন, নেবেন, আপনারা শান্তি পাবেন, সুখী হবেন, জান্নাতে যাবেন, আল্লাহ খুশি হবে, আপনাকে জান্নাত দেবে। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? তো বাবাজি ভাইরা দোস্তরা, প্রতিবাদ করাটা ন্যায় না অন্যায়? জোরে বলুন না। হ্যাঁ, প্রতিবাদ কে করেছে? ফুরফুরার পীর সাহেব। হ্যাঁ, জাহেল, মূর্খ, আকাট, লেখা নেই, পড়া নেই, হ্যাঁ, মানুষের চামড়াটা খালি গায়ে আছে আর আল ফাল বকে চলে যাচ্ছে। প্রতিবাদ আমার রাসূলুল্লাহ করেছে, নবী করেছেন। কথা ঠিক না বেঠিক গো? সাহাবারা করেছেন, তাবে তাবেঈন করেছেন, বড় বড় আলেম উলামা, বিদগ্ধ পণ্ডিত, যুগ সংস্কারক দাদা পীর করে গেছেন, পাঁচ হুজুর করে গেছেন, আমরাও করে যাচ্ছি। কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, আল্লাহ রসুল ন্যায় কথা বলেছিলেন, সত্য কথা বলেছেন, হক কথা বলেছিলেন, প্রতিবাদ করেছিলেন, ন্যায়ের জন্য প্রতিবাদ করেছিলেন, অন্যায়ের বিরুদ্ধে নবী সোচ্চার হয়ে দাঁড়িয়েছিলেন। সেই জন্য নবীর পিছনে লেগে গেল। কারা লেগেছিল বলুন? কারা? খালি আবু জেহেল নয়, কত আবু জেহেল লেগেছে বাবা তখন, ঝেড়ে খায়, মেরে খায়, অত্যাচার করে, জুলুম করে, শরীয়ত মানে না, ইসলাম মানে না, দিন মানে না। হ্যাঁ, তাদের দলেরা সব দলবল তারা লেগেছিল নবীর পিছনে, ঠিক না বেঠিক গো? হ্যাঁ, আবু জেহেল, আবুল হাব, সুফিয়ান লেগে গেল। রসুল বলছেন, মানুষের মেরে দিও না, কেটে দিও না, অত্যাচার করো না, জুলুম করো না। আর আবু জেহেল বলছে, মোহাম্মদের কথা মেনো না, মোহাম্মদের কাছে চলবে না, বন্ধ করো সব কথাবার্তা বলো, বন্ধ করো মোহাম্মদ, শরীয়তের কোনো কথা বলা চলবে না। এই আবু জেহেল মানুষকে খাটিয়েছে, পরিশ্রম করিয়েছে, সারাদিন খাটিয়ে মেহনত করিয়ে পয়সা না দিয়ে তাড়িয়ে দিয়েছে। আবু জেহেল, সারাদিন আমার বাচ্চারা খেতে পাই না, অনাহারে ভুক অবস্থায় থাকে আবু জেহেল। সারাদিন আমার বাচ্চারা, তিনটে বাচ্চা ছেলে পুলে সব শুকিয়ে পড়ে আছি আমরা, থাকে। আমি মেহনত করি, পরিশ্রম করি, যে টুকুন পয়সা পাই, গম কিনে আটা কিনে আমি নিয়ে যাই, আমার বাচ্চারা খায়। আবু জেহেল পয়সা দাও, বেরিয়ে যাও, দূর হয়ে যাও, হবে না। বলুন, এই কথাটা মেনে নেওয়া যাবে? এই মানা যাবে? হ্যাঁ, গায়ে ক্ষমতা আছে বলে, অর্থ আছে বলে, পয়সা আছে বলে আপনি গরিবের উপরই রোলার চালাবেন, কোনোদিন এটা মানা যাবে না। হ্যাঁ, কানতে কানতে চলে আসছে আমার আপনার নবী, নূর নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তায় দাঁড়িয়ে আছে। ইতিহাস খুব বড় বড় ইতিহাস ভাইজান, সংক্ষেপে বলতে চাইছি, বুঝলেন, মূল কথাটুকু বলতে চাইছি। আল্লাহ রসুল দেখছেন একটা গরিব অসহায় মানুষ কাঁদতে কাঁদতে আসছে। আমার রসুলুল্লাহ রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল বললেন, বাবা ছেলে, কি হয়েছে বাবা, কেন কাঁদছ? কে কি বলেছে, কি দুঃখ লেগেছে বলো, কি কষ্ট হয়েছে বলো। আমি নবী মুহাম্মদ সাল্লাম তোমার সমাধা করে দেবো। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা? একটু জোরে হবে না? হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা আবু জেহেল সারাদিন আমাকে খেটিয়েছে, মেহনত করিয়েছে, পরিশ্রম করিয়েছে। সারাদিন খেটিয়ে মেহনত করে পরিশ্রম করে আমাকে পয়সা না দিয়ে আমাকে তাড়িয়ে দিল, তাড়িয়ে দিল। আমার বাড়িতে তিনটে চারটে ছেলে বলে বিবি বাল বাচ্চা আছে, তারা সারাদিন শুকিয়ে থাকে। আমি মেহনত করে পরিশ্রম করে সন্ধ্যেবেলায় গম কিনে নিয়ে যায়, আটা কিনে নিয়ে যায়, আমার ওই বাচ্চারা খেয়ে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জেহেল পয়সা না দিয়ে আমাকে তাড়িয়ে দিল। আমি একা যখন বাড়ি যেয়ে পৌঁছাবো, আমার বাচ্চারা ছুটে আসবে, খিদের জ্বালা ছুটে আসবে। আমার কাছে খাদ্য যখন পাবে না, পাবে না, আমাকে জড়িয়ে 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 ধরে কাঁদবে। আমি কেমন করে এই বাচ্চাদের কান্না সহ্য করব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদতে কাঁদতে বাড়ি চলে যাচ্ছি।
রাসূলুল্লাহ বললেন,
আবু জেহেলের কাছে লোকজন নেই? বলি, ইয়া রাসূলুল্লাহ, বড় সব অর্থশালী সব বসে আছে, আমার হয়ে একটা কথা কেউ বললে না, আমার হয়ে কেউ প্রতিবাদ করলে না, একটা কথা বললে না। চলো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে নিয়ে যাই, তোমার জন্য প্রতিবাদ করো, চলো। বলুন সুবহানাল্লাহ। নবী তো নাও যেতে পারতেন, কি দরকার আছে, কেন যেতে যাবো? সব ফেতনা কোথায়, যার ফেতনা তার কাছেই থাক, কি দরকার আছে আমার? আল্লাহ ছেড়ে দেবে, আল্লাহ ছেড়ে দেবে। হ্যাঁ, আদবে কি মিলে বলে? আদবে কি মিলে জানা আছে কি আপনাদের? হ্যাঁ, জানা নেই? ফুরফুরা শরীফের পীর সাহেবদের মুরিদ, নারে তাকবীর, আল্লাহু আকবার, দাদা হুজুর কিবলা জিন্দাবাদ, আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ। আপনারা বলেন তো, এই কথা বলছেন না, বলেন না? হ্যাঁ হ্যাঁ, তাই এটা কি জানেন না? আদবে কি মেলে জানেন না? আবার তরিকা মশক করেন, এবারে মারেফা শিক্ষা লাভ করেন। হ্যাঁ, এগুলো জানার দরকার আছে না নেই? কি বলেন? এগুলো দরকার, জানার দরকার আছে না নেই? আছে তো নাকি? আদবে আল্লাহ মেলে, কি মেলে জোরে বলুন তো? আদবে কি মেলে? হ্যাঁ, আর বিয়াদবে ভয় লাগছে নাকি বলতে? কিছু ভয় আছে নাকি পিছনে আপনাদের? বলতে পারছি না। বিয়াদবে শয়তান মেলে। আর বিয়াদবের ঠিকানা কোথা বলেন জোরে, জোরে বলেন। ব্যাস, বুঝতে পেরেছ? বেশি লাফালাফি করতে হবে না, মাতব্বরি বেশি করতে হবে, মাতব্বরি কেটে যাবে একদম।
জাহান্নামে যাওয়ার শখ হয়, হ্যাঁ, আত্ম অহংকার রিয়া তাকাব্বুরিতে গুঁতোগুতি করতে করতে, হ্যাঁ, ওলিদের সঙ্গে, নবীদের সঙ্গে, পাইগম্বরদের সঙ্গে, বয়স্ক মানুষের সঙ্গে বিয়াদবি করবে, ফাটা কপালে সিধে জাহান্নামে ঢুকে যাবে। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, বিয়াদবের ঠিকানা জাহান্নাম। ইলমে মারেফাতের মূল জিনিস কি বাবা জানা আছে আপনাদের? যে ইলমে মারেফাতের মূল জিনিসটা হচ্ছে আদব। আর আদবটা যার মধ্যে আছে, ইলমে মারেফাতের নিয়ামতটা তার নসিব আল্লাহ দিয়েছে। বল সুবহানাল্লাহ। তো বাবাজি, ভাইরা, দোস্তরা, খুব বুঝে শুনে চলতে হবে বাবাজি। আখিরি জামানা শেষ যুগ, মানুষ গুমরার দিকে চলে যাবে আস্তে আস্তে, গুমরাহিতে ভরে যাবে মানুষ। কথা বুঝলেন না? অতএব সাবধান, বুঝে শুনে চলবেন। আমরা আল্লাহ মানি, নবী মানি, পীর মানি। মানেন তো? মানেন আপনারা? পীর মানেন আপনারা? মুখে মানেন না অন্তরে মানেন? না লোক দেখানো? হ্যাঁ, এই পীর সাহেবের মানছেন, হুজুর হুজুর করছেন, আবার চলে গেলে পিছনে এই পীর সাহেবদের গিবত গিল্লা করে একেবারে তসরুপ করে গাল থেকে নিয়ে মুখ থেকে নিয়ে কিছু বাদ দিচ্ছেন। এই ঠিক না বেঠিক বলেন? তুমি ন্যায় কথা, সত্য কথা, হক কথাটা বলো, তুমি রেহাই পেয়ে যাবে, খোদার দরবারে বেঁচে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী করলেন কে? ওই মানুষটাকে নিয়ে আসতে আসতে আবু জেহেলের দরবারে যে হাজির হয়ে গেল। এই আবু জেহেল, এই মানুষটাকে সারাদিন খেটিয়েছো, মেহনত করে, পরিশ্রম করে, পয়সা না দিয়ে তাড়িয়ে দিয়েছো, এখনই পয়সা দাও, এখনই পয়সা দিয়ে দাও। বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল করলো কি, আস্তে আস্তে পয়সাটা বের করে দিয়ে দিল। আর আল্লাহ রসুল কি করলেন? ওই মানুষটাকে নিয়ে চলে এলো। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেলের দরবার লোক আছে তো নেই? কি বলছে? হ্যাঁ আবু জেহেল, মোহাম্মদকে দেখলে সহ্য করতে পারো না, হ্যাঁ, যা তা করো, গালাগালি করো, দুর্নাম বদনাম করো, কি ব্যাপার কি? হ্যাঁ, ভয় পেয়ে গেছ যে পয়সা চাইলে গিড় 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 করে বের করে দিয়ে দিলে, কি ব্যাপার?
আয় আমার অনুচরেরা, আয় আমার সঙ্গে সাথীরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও। হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসে আমার কাছে পয়সা চাইল, ওই আল্লাহ রসুলের পাশে একটা অজগর সাপ গাল হাঁ করে দাঁড়িয়েছে, হাঁ করে দাঁড়িয়েছে। ওই সাপটা চারাটা যে তোমরা একবার দেখতে, চিরজীবনের মতন তোমাদের ঘা ঘুমটা হারাম হয়ে যেত। জোরে হবে না, জোরে হবে না? কি বুঝলেন? কিছু বুঝতে পারলেন? হ্যাঁ, ওটা অজগর সাপ, ওটা আল্লাহর মাদাদ। বলুন সুবহান আল্লাহ। ন্যায় কথা বলবে, সত্য কথা বলবে, হক কথা বলবে, ন্যায্য দাঁড়াবে, আল্লাহ তোমার সহায় থাকবে। বলুন সুবহান আল্লাহ। কেউ তোমার ক্ষতি করতে পারবে না। বলুন সুবহান আল্লাহ। কি ভাবছেন? হ্যাঁ, কি নতুন ইতিহাস নাকি? হ্যাঁ, যুগকে যুগ ধরে হয়ে আসছে, ভালো আর মন্দ, ভালো আর মন্দ। এই দুনিয়া থাকবে না, থাকবে না গো বাবা? থাকবে তো নাকি? হ্যাঁ, ভালো হও, সৎ হও, নেক হও, আল্লাহওয়ালা হও। এক কবর যাবেন না, যাবেন না গো? কথা বলছেন না কেন? কবর যাবেন না তো? কবর যাবেন? মরণ হবে না, হবে না? হবে তো। তার তিনি জানছেন মরণ হবে, কবরে যাবে, তাহলে অন্যায় কি করে করো? তাহলে অন্যায় কাজটা কি করে করো? 70 বছর, 60 বছর, 40 বছর ইবাদত বান্দি করে নিলে, করে একদিন বসে গপ গপ করে খেচ্ছ, হারাম খেচ্ছ, হারাম, সর খেচ্ছ, গু খেচ্ছ। 70 বছরের আমলটা থাকবে তো? এই থাকবে? হ্যাঁ, কি করলে, কি করলে, কি লোভে পড়ে গেলে? টাকা, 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 এ টাকা হলেই ভাবছে শান্তি, সুখ, আরাম, বিলাসিতা, বিরাট ব্যাপার আমার, তাই তো নাকি? হ্যাঁ ভাইজান, সাবধান, খবরদার, খবরদার। হ্যাঁ, মেহনত করো, পরিশ্রম করো, অল্প খাও, শান্তি আছে। অল্প হোক, যেন হালাল হয়। আর এক বাসন চুর করে দিয়েছে ভাত, বিড়াল ডিঙ্গে না যেতে পারে, গপ গপ করে খেচ্ছে, গপ গপ করে খেচ্ছে, পেট আর ভরছে না। তার মানে কি? ও বিসমিল্লাহ বলে না, ও খাচ্ছে আর ওর সঙ্গে শয়তানকে দুজনে মেরে গিলছে, পেট ভরবে? আর একটুখানি জিনিস কি বল, এক মুঠো বিসমিল্লাহ বলে খাবে, আল্লাহ পেট ভরিয়ে দেয়। বলুন সুবহান। কি ঠিক তো বাবা নাকি? হ্যাঁ, খবরদার। হ্যাঁ, রোজার মাসে রোজা রাখেন তো? কি সারাদিন থাকেন কি করে? না খেয়ে সারাদিন থাকেন তো?
বলুন, সারাদিন না খেয়ে থাকেন কি করে? সেহরি খেয়ে সারাদিন চলে গেল, কোনো কষ্ট হয়? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছেন বাবাজি, ভাইরা, দোস্তরা, সাবধান, আল্লাহ রহমতের মাস ওটা। কি বাবা, তাই তো নাকি? অতএব বুঝে শুনে চলতে হবে। হক্কুন্নাস আর হক্কুল্লাহ দুটো জিনিস আছে। হক্কুন্নাস কাকে বলে আর হক্কুল্লাহ কাকে বলে, দুটো জিনিস। হক্কুন্নাস কার কাছে গুনাহ করেছো? ওই মানুষের কাছে গুনাহ করেছো। হক্কুন্নাসের গুনাহ মাফ হবে না, হবে না। আর হক্কুল্লাহ কার কাছে গুনাহ করেছো? আমরা আল্লাহর কাছে গুনাহ করেছো, আল্লাহর কাছে গুনাহ করেছো। আল্লাহর কাছে গুনাহ করলে, খোদা ভুল করেছি, খোদা নামাজ পড়িনি, রোজা রাখিনি, আল্লাহ আপনার হুকুম নিয়ে চলতে পারিনি, আল্লাহ তুমি ক্ষমা করো খোদা। আল্লাহ ইচ্ছা করলে ওকে মাফ করতে পারেন, আবার আল্লাহ ইচ্ছা করলে ওকে কি করতে পারে? সাজা দিতে পারেন। এটা আল্লাহর দয়ার ব্যাপার। কি ব্যাপার বাবা? জোরে বলো। এই আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাত যেতে পারবে? হ্যাঁ, আল্লাহর দয়ার আশা করো। কি বুঝলে? তিনি যদি দয়া করে বেকসুর খালাস, আর তিনি দয়া যদি না করে, ব্যাস, কার উপর দয়া করবে? ফাটা কপালে কার উপর দয়া করবে? হ্যাঁ, ফাটা কপালে মুসলমান কিছু আছো? হ্যাঁ, দয়া আল্লাহ কার উপর করবে? যে দয়া করে, যে দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করে, আর যে দয়া করে না, দয়া করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি দয়া করে না। বলুন সুবহানাল্লাহ। দয়া করতে শেখো, মানুষের দয়া করতে শেখো, মানুষকে ভালোবাসতে শেখো, মানুষকে নিজের করে নাও। আর মানুষকে ভালোবাসলে আর আল্লাহ তোমাকে ভালোবাসবে। বল সুবহানাল্লাহ। কি করছো? কি করছো? যা ভালোবাসা বাসছো, ধোঁয়া ছুটিয়ে ফেলছো। কি? খোদা বিচার করো, খোদা বিচার করো। কার কাছে বিচার দিচ্ছে? কার কাছে? আল্লাহর কাছে। একটি মানুষ মারা গেল, মরে যাওয়ার ভয়েতে বাবাজি ভাইয়েরা দোস্তরা, গ্রামবাসী, গ্রামবাসী, পৃথিবীবাসী।